আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, SharminFatiha চ্যানেলে আপনাদেরকে আরও একবার জানাই স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। খাটের এই ডিজাইনটায় ধুলা জমতে জমতে এমন অবস্থা হয়েছে, এত মুছামুছি করছি তারপরে ধুলো যাচ্ছে না। তো আগে তো কিছুদিন পর পরই দেখা গেল যে পরিষ্কার করা হতো, এখন আর ওইরকমটা করা হয় না, যার কারণে অনেকটাই ধুলা জমে গিয়েছে। আজকেও ওইভাবে পরিষ্কার করতাম না, কিন্তু মেহমান আসবে এই জন্যই পরিষ্কার করা হচ্ছে। মেহমান বলতে আমার খালা, খালাতো বোন দুইজন আসবে। তো খালাতো ভাইকে নিয়ে আসতে বলেছিলাম, ও আবার মাদ্রাসায় পড়ে তো ওইভাবে ছুটি পায় না। যারা মাদ্রাসার ছাত্র তারা শুধু শুক্রবারেই কিন্তু ছুটি পায়, এছাড়া সরকারি যে ছুটিগুলো ওইগুলো খুব বেশি পায় না। রায়ান আবার বারবার জিজ্ঞেস করছিল যে সালমানকে কেন নিয়ে আসেনি। তো খালা তো একই উত্তর দিচ্ছে যে তুমিও মাদ্রাসায় পড়ো, ও মাদ্রাসায় পড়ে, এই কারণে আসা হয়নি, কারোরই ছুটি নেই। আমাদের বাসার বিভিন্ন জায়গায় একটু ধুলা জমেছে অবশ্য, ওইভাবে পরিষ্কার করা হচ্ছে না। আমরা আর 1-2 মাস পরেই এখান থেকে চলে যাব, তো ওইভাবে এজন্য আর ধরাও হচ্ছে না। আমিও অসুস্থ, খুব বেশি একটা এনার্জি পাচ্ছি না। তবে আমাদের যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটে হচ্ছে দুইটা রুম, ড্রয়িং ডাইনিং। তা আমার রুমটাই হচ্ছে অনেক ঠান্ডা, এত গরমেও মনে হয় নাই একদিনও যে গরম লাগতেছে, এতটাই ঠান্ডা। তো এই রুমটাকে অনেক মিস করব চলে গেলে, সাথে এই বাসার সবাইকে, কেননা একসাথে তো আর থাকা হবে না, আলাদা আলাদাই থাকতে হবে। আমি থাকবো এক প্রান্তে আর আমার বড় বোন থাকবে আরেক প্রান্তে, আর আমার কাজিনরাও যদি মানে আলাদা বিল্ডিংয়ে থাকে, তো প্রতিদিনই ওদের সাথে আমাদের দেখা হয়, কিন্তু তখন তো আর দেখা হবে না, এজন্য অনেক খারাপ লাগে মাঝে মাঝে। খাটের এই অংশটুকু পরিষ্কার করতেই অনেক সময় লেগেছে, তো আমি অনেকটাই ভিডিও ক্লিপ কেটে দিয়েছি, সবগুলো দেখাইনি। আর তাছাড়া অন্যান্য কাজও করেছি। মেট্রো রেলের যে দুর্ঘটনাটা ঘটেছে, আসলে এটা আমাদের এলাকার মধ্যেই। তো আমি যেদিন মার্কেটে গিয়েছি তার পরের দিনের ঘটনা এটা। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে একসাথে কিন্তু খাওয়া দাওয়া করে ওই নিচ দিয়েই, মানে মেট্রো রেলের যে নিচ অংশটা আছে একই রাস্তা দিয়ে আমরা এসেছি। তো আমার কাছে ঘটনাটা শুনে অবাক লাগলো আর ভয়ও লেগেছে যে ঘটনাটা যে কোনো কারোর সাথেই হতে পারতো। আল্লাহ মাফ করুক। তো যিনি ইন্তেকাল করেছে আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক আর ওনার পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক।
এই মুরগির মধ্যে কি কি দিছেন, কি কি দিয়ে ম্যারিনেট করছেন?
টক দই, মরিচের গুঁড়ি আর লবণ দিয়ে মাইখা নিচ্ছি।
রোস্ট রান্না করা হচ্ছে আর আমার খালা রান্না করছে। তো উনি কিভাবে রান্না করছে সেটাই দেখছিলাম, কেননা উনি যখন রোস্ট রান্না করে আমাদের জন্য পাঠায় ওইটা কিন্তু অনেক ভালো লাগে। এজন্য আমি আগে থেকে জিজ্ঞেস করে নিচ্ছি যে কি কি উপকরণ দিয়েছে। তাছাড়া খালা খুব ভোরবেলা এসেছে আমাদের বাসায়, 7টা 8টার দিকে আমাদের জন্য নাস্তা বানিয়ে নিয়ে এসেছে। তো উনি যখনই আসে রুটি বানায় নিয়ে আসে, সব সময় রুটি পরোটা। তা আমি জানি যে আমাদের নাস্তার আর ওদিন টেনশন করা লাগে না। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কম বেশি সবাই রোস্ট রান্না করতে জানি, তবে কিছু কিছু আছে যে এইসব আইটেম দিলে অনেক ভালো হয়। এখানে বাদাম দেওয়া লাগে, আমাদের যদিও বাদামটা ছিল না যার কারণে দেওয়া হয়নি, তবে খালা যখন রান্না করে তখন কিন্তু বাদাম দিয়েই রান্না করে। তো ওনাদের আসার উদ্দেশ্য হচ্ছে আমার আম্মা, আমার খালা, যে ওনারা আগে যে বাসায় থাকতো ক্যান্টনমেন্ট, ওই বাসায় ওনার ফুফাতো বোনদের বাসায় বেড়াতে যাবে, এই কারণেই এসেছিল। তো এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে পরের দিন ওই ফুফাতো বোনের বাসায় গিয়েছে। তো এইখানে রান্না করেছে পোলাও, তারপরে হচ্ছে রোস্ট। রোস্টটা দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতে অনেক ভালো হয়েছে, যদিও বাদামটা দেওয়া হয়নি, আমার মনে হয় বাদাম দিলে আরও ভালো হতো। তো আর হচ্ছে গরুর মাংস, গরুর মাংস বাটি বাটি করে রেখেছে আম্মা। আমি পুরো ভিডিওটা আগে আগে করতে পারিনি, এই কারণে অনেক হাসাহাসি করছিলাম যে তুমি বাটিতে সব রেখে দিয়েছো কেন, আমি ভিডিওটা করতাম তারপরে রাখতাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।